Okay, ready.
নাটকে অভিনয়ের মাধ্যমে জনপ্রিয়তা পেয়েছেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। কাজ করেছেন বড় পর্দায়ও। সম্প্রতি সামাজিক মাধ্যমে আলোচনায় এসেছে অভিনেত্রীদের নো মেকআপ লুক। আর তাই নিজের একটি মেকআপবিহীন ছবি ভাবনা শেয়ার করেছেন সোশ্যাল হ্যান্ডেলে। সম্প্রতি এক পোস্টে ভাবনা অভিনীত নতুন সিনেমা চারুলতার লুক শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, মেকআপ ছাড়া ছবি নিয়ে নিউজের শেষ নেই, তবে আমার কাজ যারা দেখেন তারা জানেন আমার বেশিরভাগ চরিত্র আমি নির্মাণ করেছি মেকআপবিহীন এবং সেই চরিত্র হয়ে ওঠার জন্য আমাকে ডিরেক্টর যেভাবে দেখতে চেয়েছেন সেভাবেই চেয়েছি পর্দায় হাজির হতে। আট বছর আগে মুক্তি পাওয়া ভাবনার প্রথম সিনেমা ভয়ঙ্কর সুন্দরের প্রসঙ্গ টেনে এই অভিনেত্রী বলেন, আমার প্রথম সিনেমা ভয়ঙ্কর সুন্দরে আমি মেকআপ ছাড়া পর্দায় হাজির হয়েছি। আমি বেশিরভাগ সময়ই মেকআপ ছাড়া থাকি এবং সেটা নিয়ে অন্যদের অনেক কথা শুনতে হয়। পোস্টটির শেষে রাইসুল ইসলাম অনিক পরিচালিত সিনেমা চারুলতার লুক নিয়ে ভাবনা আরও বলেন, এই ছবিটা আমার নতুন সিনেমা চারুলতার। আমি অভিনেতা হতে চাই, তার মানে এই নয় যে আমি ধুমধারাক্কা নাচে গানে ভরপুর সিনেমা করতে চাই না, সব ধরনের সিনেমাই আমি করতে চাই। এদিকে মুক্তির অপেক্ষায় রয়েছে ভাবনা অভিনীত একাধিক সিনেমা, যার মধ্যে রয়েছে যাপিত জীবন, দামপাড়া, পায়েল সহ বেশ কয়েকটি ছবি। আর চলতি বছর চারুলতা সিনেমার শুটিংও শেষ করেছেন বলে জানিয়েছেন এই অভিনেত্রী।